হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাব? কালী পুজোয় যাব। রবিবারের ভিডিও। রবিবারে আমরা সন্ধ্যা রাত্রেবেলা কালো কালী পূজায় গিয়েছি, আর সন্ধ্যাতে কারেন্ট ছিল না, এই জন্য অন্ধকারের মধ্যে রেডি হয়েছি। তারপরে কারেন্ট আসে, আমরা যাব বের হব, তখন কারেন্ট এসেছে। তো দেখো ওখানে কালী পুজোর বাড়িতে গিয়েছি, যাদের বাড়িতে আমার পিসি শাশুড়ি লাগে তাদের বাড়িতে গিয়েছি। এদিকে মা মেয়ে আর মেয়ের বাবার সঙ্গে একটু ভিডিও করেছি, তো অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। আর দেখো kali মাটা খুব সুন্দর হয়েছে মা। দিয়ে মাকে একটু প্রণাম করে একটু ঘরে বসেছি। তারপরে প্রসাদ খাওয়ার জন্য তারা বলছে, এখানে প্রসাদ খেতে এসে পড়েছি। খিচুড়ি প্রসাদ, আমার ফেভারিট খিচুড়ি প্রসাদ। মানে প্রসাদের মধ্যে খিচুড়ি প্রসাদটাই আমার ভালো লাগে। মেয়ে তো খিচুড়ি খায় না, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি অল্প অল্প করে খাও। মানে একদম এক আঙ্গুল কি দুই আঙ্গুল দিয়ে যতটুকু উঠে অতটুকু মুখে দিয়েছি, একবার কি দুইবার, একদম খাইনি। ওই এগুলি পরে আমারই খেতে হয়েছে, প্রসাদ আবার ফেলবো না, এই জন্য।
দেখো খাওয়া দাওয়া শেষ, প্রসাদ নেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। Tata, bye bye, good night. বল দাও গুড নাইট, বলে দাও গুড নাইট, টাটা।